আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে একটি China ultra-slim television নিয়ে আসলাম। তো এই টেলিভিশনটির প্রবলেম অনেক, বিভিন্ন ধরনের প্রবলেম, তো যা আপনারা দেখলে অবাক হয়ে যাবেন। দেখুন লাইনটি দিয়ে দেখাচ্ছি আপনাদেরকে কি প্রবলেম। দেখুন বন্ধুরা, লাইট কিন্তু জ্বলছে, তবে সার্কিটের পিছন সাইডে চলে যাব। দেখুন টিভির পিছন সাইডে সার্কিটটি খুলে নিয়েছি বন্ধুরা। তো দেখুন আমরা B+ voltage থেকে শুরু করব, সবগুলো ভোল্টেজ ঠিক আছে কিনা। একটি ইলেকট্রনিক্স মেকার ভাই অনেক ঘাটাঘাটি করার পরে আমার এই সেটটি আমার কাছে নিয়ে আসছে। তো দেখব কি কি সমস্যা। তো আমরা এইভাবে দেখব, B+ voltage থেকে শুরু করে এখানে B+ voltage আছে, তো 105 ভোল্ট, 105 ভোল্ট এখানেও আছে বন্ধুরা। ফ্লাইব্যাগের কালেকশনে এখানে 105 ভোল্ট আছে। তো হাই ভোল্টেজ হচ্ছে কি না সেটা দেখব। হাই ভোল্টেজ কিন্তু হচ্ছে না বন্ধুরা। 180 ভোল্টের কি অবস্থা সেটাও কিন্তু আমরা পেলাম না। তো হিটার ভোল্টেজের কি অবস্থা সেটাও কিন্তু আমরা পাচ্ছি না বন্ধুরা। তো এই সমস্যাটা কিসের জন্য হয় দেখুন, আমি 5 ভোল্ট চ্যানেল বক্সের 5 ভোল্টের জন্য এই সমস্যা হয়। যদি 5 ভোল্ট না আসে তো 8 ভোল্ট না থাকলেও কিন্তু এই সমস্যা হতে পারে। তো মেমোরির যদি ভোল্টেজ শর্ট থাকে তাহলে এই ক্ষেত্রে হতে পারে বন্ধুরা। তো মেমোরির ভোল্টেজ কিন্তু একদম ক্লিয়ার পেলাম, কোনো ধরনের কোনো সমস্যা কিন্তু আমরা পেলাম না। তো লাস্টের পিন দেখব। তো বন্ধুরা মেমোরির কিন্তু ভোল্টেজ অ্যাকুরেট আছে। তো আমাদের এখানে 2383 একটি ট্রানজিস্টার থাকে 4 পিনের চপারের সাথে, এই যে দেখুন। তো এখানেও কিন্তু ভোল্টেজটি রয়ে গেছে, তার মানে এই সাইডে কোনো প্রবলেম কিন্তু নেই। তো আমাদের চপারের যে ছোট্ট একটি চপার আছে দেখুন, এই চপারটিতে ভোল্টেজ আছে কিনা সেটা দেখব। তো বন্ধুরা এই চপারটিতে কিন্তু কোনো ভোল্টেজ পাচ্ছি না। দেখুন এই যে এখানে কিন্তু আমাদের ভোল্টেজ দরকার, কিন্তু আমরা ভোল্টেজ কিন্তু পাচ্ছি না। তো দেখবো আমরা এই ভোল্টেজটি কোথা থেকে কোথায় এসেছে, আমি আপনাদেরকে ক্লিয়ারলি দেখাবো, তাহলে বুঝতে পারবেন। তো অবশ্যই কিন্তু ভার্টিক্যাল সেকশন থেকে এসেছে, এখানে ভোল্টেজ আছে, এখানে কিন্তু নেই। তার মানে এই সমস্যাগুলো হয় কিসের জন্য আমি দেখা যাচ্ছে। এই যে দেখুন বন্ধুরা, এই যে এই ফলটি, তো এই ফলটি রেজিস্ট্যান্টটি বেশিরভাগই নষ্ট হয় একটাই কারণে, ভার্টিক্যাল যদি শর্ট হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু এই রেজিস্ট্যান্টটি নষ্ট হতে পারে। আপনারা এই রেজিস্ট্যান্টটি চেঞ্জ করে দিলেও কিন্তু পারেন। তো এখান থেকে আমাদের এখান থেকে এই সাইড থেকে এখানে এসেছে বন্ধুরা, এখান থেকে এসে তো এই যে দেখুন এই মাথা, এই পিনের মাথা লেগেছে, এই পিনে ভোল্টেজ আছে আর ওই পিনে নেই। তো দেখুন বন্ধুরা ভোল্টেজটি কোথায় কি সমস্যা হয়েছে সেটা আপনার বিস্তারিত আপনাদেরকে দেখাবো কাজটি করে। আর আমার এই ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য বন্ধুরা। তো এখানে যে কাজগুলো করব, রেজিস্ট্যান্টের পাশে ভোল্টেজ আছে নাই, তো এই সাইডে ভোল্টেজ আছে কি না দেখবো। হ্যাঁ, এই সাইডে কিন্তু ভোল্টেজ আছে 30 ভোল্ট, এই সাইডে ভোল্টেজ নেই। তাহলে কিন্তু আমরা 100% দেখুন এখানে 30 ভোল্ট পাচ্ছি, এই সাইডে নেই, তাহলে 100% কিন্তু রেজিস্ট্যান্টটি কাটা আছে। তবে এই রেজিস্ট্যান্টগুলো কিন্তু সহজে নষ্ট হয় না।
তবে ভার্টিক্যাল মার খাইলে, অন্য আউটসাইডে মার খাইলে এই সমস্যাটি হয়ে থাকে বন্ধুরা। তো দেখুন আমরা রেজিস্ট্যান্টটি মেপে দেখাচ্ছি মেজারমেন্ট করে। এই যে দেখুন কোনো মান কিন্তু আমরা পেলাম না। তো অন্য একটি সেট থেকে কিন্তু আমরা দেখুন কিভাবে রেজিস্ট্যান্টটি খুলে নেব। এটা কিন্তু একদম কালেকশনই করছে না। তো পুরাতন একটি সেট থেকে রেজিস্ট্যান্টটি খুলে নিলাম। তো রেজিস্ট্যান্টটি কিন্তু ঠিক আছে বন্ধুরা। তো আমরা রেজিস্ট্যান্টটি কিন্তু উপর সাইড থেকে আগে লাগায় টেস্ট করবো আসলে ওকে আছে কিনা এবং কি কোনো প্রবলেম আছে না কি না সেটা দেখব। তো দেখুন বন্ধুরা, আমরা এই রেজিস্ট্যান্টটি কিন্তু উপর সাইড থেকে লাগাবো, কেননা কাজ ওকে হওয়ার পরে কিন্তু আমরা অন্য সাইডে যাব। তো দেখুন আমি কিন্তু এখন রেজিস্ট্যান্টটি লাগিয়ে নেব বন্ধুরা। দেখুন যত্ন সহকারে কাজটি করব এবং আমার এই ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো বন্ধুরা দেখুন আমি কিন্তু কাজটি কিভাবে করছি। এই যে দেখুন অলরেডি কিন্তু সবগুলো রেজিস্ট্যান্ট কিন্তু সবগুলো কিন্তু ক্লিয়ারলি কালেকশন দিয়েছি। তো এখানে ভোল্টেজ কিন্তু শর্ট হয়ে যাচ্ছে বন্ধুরা। রেজিস্ট্যান্ট লাগানোর পরে কিন্তু আমরা 30 ভোল্ট পাচ্ছি না দেখুন। তাহলে কিন্তু আমরা 100% বুঝে নিলাম। এই দেখুন আগুন হয়ে গেছে, তার মানে ভার্টিক্যালটি কিন্তু শর্ট আছে, ভার্টিক্যালটি শর্ট আছে, যার কারণের জন্যই ওর আজ এই অবস্থা। তো আপনি যদি কিছু বলেন বলেন, সমস্যা নেই। তো আমরা কিন্তু কাজটি ক্লিয়ারলি করছি। ভার্টিক্যাল কিন্তু 100% চেঞ্জ করে নিচ্ছি, কেননা ভার্টিক্যাল এই যে দেখুন ভার্টিক্যাল কালেকশন ছাড়ার পরে কিন্তু আমাদের 30 ভোল্ট চলে এসেছে বন্ধুরা। এই যে এখানেও কিন্তু আমরা ভোল্টেজ পেয়ে গেছি, তার মানে সেটও অন হয়ে গেছে। এই যে দেখুন 170 ভোল্ট অন হয়ে গেছে। হিটার ভোল্টেজও দেখাচ্ছি, দেখুন এই যে হিটার ভোল্টেজও কিন্তু চলে এসেছে। তো স্ক্রিনে যাও, স্ক্রিনে কী অবস্থা দেখবো বন্ধুরা। তো দেখুন বন্ধুরা ভার্টিক্যাল আইসি নষ্ট হওয়ার পরে কিন্তু এরকম ধরনের রেজাল্ট এসেছে। তো অবশ্যই কিন্তু মনোযোগ সহকারে আপনারা কাজটি করবেন এবং ধরেন এই যে আপনারা এতগুলো যে কাজগুলো করেন এবং শেখেন, তো এই কাজগুলো অবশ্যই কিন্তু মনে রাখতে হবে, না হলে কিন্তু হবে না বন্ধুরা। আর কাজের ক্ষেত্রে কিন্তু শিক্ষার শেষ নেই, যার কারণের জন্য কিন্তু আপনারা কাজগুলো করবেন, মনোযোগ সহকারে করবেন, অনেক কিছু শিখতে পারবেন বন্ধুরা। তো আমরা ভার্টিক্যালটি অবশ্যই কিন্তু খুলে নিচ্ছি। তো খুলে নেওয়ার পরে আপনাদেরকে যে অবস্থাটি আছে দেখাবো বন্ধুরা। 78040, 78040 এই ট্রানজিস্টারগুলো কিন্তু ভার্টিক্যালগুলো কিন্তু সরি ভার্টিক্যালগুলো কিন্তু এই যে 78040, এই যে 78040। তো আমরা 78041 দেবো, 78041 এটা আলট্রাস্লিমের জন্য কিন্তু 41 দিচ্ছে। এই যে দেখুন, তো আমি কিন্তু এখন দেখুন কাজটি ক্লিয়ারলি করছি। তো আপনার যে ইটা দেখলাম সেটা হচ্ছে আমাদের যে ভার্টিক্যালটি যেটা দেখলাম, তো এই ভার্টিক্যালটি কি বন্ধুরা কিন্তু আমাদের নর্মাল সেটের ভার্টিক্যাল লাগাইছে, যার কারণের জন্য কিন্তু বারে বারে ভার্টিক্যালটি নষ্ট হয়ে যাচ্ছে। কিন্তু এই ইলেকট্রনিক্স ভাই কিন্তু বুঝতেই পারছে না এই সমস্যাটি কোথার থেকে হয়। তো দেখুন ভার্টিক্যালও কিন্তু লাগিয়ে নিচ্ছি এবং কি নিচের সাইড থেকে যে রেজিস্ট্যান্টটি ছিল এই রেজিস্ট্যান্টটি কিন্তু আমরা এই সাইড দিয়ে নিয়ে নিয়েছি বন্ধুরা। এই যে দেখুন আমরা কিন্তু এখন খুব যত্ন সহকারে কিন্তু এই কাজটি করব।
ভালো করে মনোযোগ সহকারে শিখবেন, তাহলে অনেক কিছু শিক্ষার শেষ নেই। তবে আমরাও কাজ করেছি, আমাদেরও শেষ নেই। তারপরে মোটামুটি যে পর্যায়ে আছে আল্লাহ দিলে পারে আলহামদুলিল্লাহ খুব ভালো একটি পর্যায়ে আছে বন্ধুরা। তো দেখুন আমাদের ভার্টিক্যালটি কিন্তু ঝালাই দেওয়া শেষ। তো আমাদের যাই হোক আমরা কাজে যাচ্ছি। দেখুন কাজ যেভাবে করণীয় দরকার, আমাদের কাজের ক্ষেত্রে কিন্তু আসলে কোনো সমস্যা নেই। তো অবশ্যই কিন্তু আমার এই ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো আমি নিয়মিত ভিডিও দেওয়ার চেষ্টা করি বন্ধুরা। দেখুন আমাদের ভার্টিক্যালটি গল্পে গল্পে কিন্তু লাগিয়ে নিলাম। এখন ভোল্টেজটি মেজারমেন্ট করে দেখবো বন্ধুরা। বন্ধুরা এই দেখুন লোডে গিয়ে 28 ভোল্ট দেখাচ্ছে, 28 ভোল্ট দেখাচ্ছে। এখানে ভোল্টেজ কিন্তু 28 ভোল্টই দেখাচ্ছে। তো এখানে কিন্তু 13 ভোল্ট দেখাচ্ছে, তার মানে সেট is okay হয়ে গেছে। স্ক্রিনে যাও, স্ক্রিনে কী অবস্থা বন্ধুরা দেখুন, এই যে হাই ভোল্টেজও হয়ে গেছে বন্ধুরা। এখানকার যে ভোল্টেজ, হিটার ভোল্টেজটাও কিন্তু আমরা পেয়ে গেলাম বন্ধুরা। তো আমার এই ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন বন্ধুরা। দেখুন এখন লাইনটি দিয়ে দেবো, টিভির স্ক্রিনে যাবো। দেখুন কী অবস্থা বন্ধুরা, একদম যাতা অবস্থায় দেখুন একদম হরিজন্টাল হাইট প্রবলেম হয়ে আছে। তো এই প্রবলেমটি সলভ করবে 1 মিনিটে। এই যে বন্ধুরা এখানে যে আউটপুট ট্রানজিস্টার, এখানে যে একটি ট্রানজিস্টার থাকে এই যে দেখুন, তবে এইটা নষ্ট হলে সমস্যা হয় এবং কি আপনার ইউপ কলের জন্য সমস্যা হয়। ইউপ কল যদি হয়তো বা শর্ট থাকে সেই ক্ষেত্রে কিন্তু এরকম হতে পারে, হরিজন্টাল সাইড চাপে থাকতে পারে। তো সেই ক্ষেত্রে আমাদের যে এখানে যে একটি ট্রানজিস্টার আছে, তবে এই ট্রানজিস্টারটি আমরা ঝালাই দেওয়ার পরে 100 100 রেজাল্ট পাবো। তবে আমাদের ক্ষেত্রে মনে তো বন্ধুরা দেখুন এখানকার যে আউটপুট ট্রানজিস্টার আছে, এখানে ছোট্ট একটি ট্রানজিস্টার আছে দেখুন বন্ধুরা। তো এটার মাধ্যমে হাইট বড় করে দেখুন এখানে লুজ পেয়েছি অনেকটাই, তো যার কারণের জন্য কিন্তু লুজগুলো ঠিক করে নিচ্ছি। আর সেটা মেন যেটা ক্ষেত্র, এটা শর্ট হলেও কিন্তু এই সমস্যাটি হয়ে থাকে। তো আমাদের শর্ট নেই, ঝালাই ক্লিয়ার হয়ে গেছে। স্ক্রিনে যাও, স্ক্রিনে কী অবস্থা বন্ধুরা। তো সেট is okay হয়ে গেছে বন্ধুরা। আমার এই ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।